যে জায়গা দখল করার সময় 1 ইঞ্চি ভিতরে ঢুকিয়া জায়গা, যে রাস্তা বন্ধ করে, পানি বন্ধ করে, রাস্তা বন্ধ করে, ইভটিজিং করে, পরকিয়া করে, এক সপ্তাহের জন্য টাকা ধার নিয়ে এক বছর ঘুরাইয়া না দেয়, ভালো ভিসা বইলা টাকা নিয়ে খাইয়া শেষ পর্যন্ত ভিসা না দেয়, আরো জোরে বলেন না, যে বড়র সাথে চোখ রাঙ্গাই কথা বলে, যে ছোটর উপর পাওয়ার দেখিয়ে জুলুম করে। তুমি জান্নাতকে পাওয়ার জন্য দুনিয়াতে কোটি কোটি মানুষ স্বপ্ন দেখছে, আর তুমি মন খারাপ করে বসে আছো। জান্নাত উত্তর দেয়, তাদেরকে জানাই দাও, তারা আমার অপেক্ষায় বসে আছে, আর আমি জান্নাত তাদের অপেক্ষায় বসে আছি। আসুন, বুঝার চেষ্টা করুন, কঠিন নয়, সহজ। সুবহানাল্লাহ বলতে হবে। আর একটু জোরে বলেন। জান্নাত বলে যে আমি তাদের অপেক্ষায় বসে আছি। একটা ঘরে কোটি কোটি টাকা দিয়ে ঘর বানাইছে, কিন্তু থাকার মতো মানুষ নাই, ওই ঘরের দাম আর একটা ঘরে টিনের ভাঙ্গা চল, কিন্তু মাও আছে, বাবুও আছে, ছেলেও আছে, নাতিও আছে, চিপা চিপা করে থাকে, ওই ঘরের দাম তো যে ঘরে মানুষ নাই, সে ঘরের দাম জান্নাতে ঘর আছে,
নাই। আছে। নাই। মানুষ নাই।
এখন জান্নাত হচ্ছে নীরব। যেদিন আপনি জান্নাতে যাবেন, আপনার পদচারণ জান্নাতে হবে, আপনি জান্নাতে দৌড়াবেন, আপনি জান্নাতের ঘরে যাবেন, আপনি জান্নাতের জায়গায় জায়গায় ঘুরবেন। সেদিন জান্নাত বলবে, আল্লাহ, আজকে আমার ঈদের দিন। বান্দায় বলবে যে আল্লাহ, আমার ঈদের দিন। জান্নাত কইব যে না না, আজকে আমার ঈদের দিন। আল্লাহ আমাদের সবাইকে এই নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
এবার আসুন, আমরা সবাই কি খুঁজতেছি?
জান্নাত।
বলেন না, আমরা সবাই কি খুঁজতেছি? ওলামায়ে কেরামের একটু মনোযোগ এবং দোয়া চাচ্ছি। যুবক ভাইরা যদি প্রস্তুত থাকেন তাহলে একটু নেওয়ার চেষ্টা করবেন। আমরা সবাই কি চাচ্ছি?
জান্নাত।
জান্নাত। সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? সবকিছু সৃষ্টিকর্তা কে? আর যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আশরাফুল মখলুকাত বলে রোল নাম্বার 1 দিয়েছেন কাদেরকে?
জান্নাতে।
আমাদেরকে। বলেন না, আশরাফুল মখলুকাত আল্লাহ কাকে বানিয়েছেন? গরুকে, ছাগলকে, ফেরেশতাকে, জান্নাতকে না আমাদেরকে? তাহলে আমরা রোল নাম্বার কত? তো ফেরেশতা রোল নাম্বার, জান্নাত রোল নাম্বার, জান্নাত রোল নাম্বার। তো জীবনে কোনোদিন দেখছেন রোল নাম্বার 1 ওয়ালা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে 3-এ দাও? বুঝাইতে পারিনি।
সুবহানাল্লাহ।
আপনার রোল নাম্বার 1, আপনার যোগ্যতা থাক না থাক, আপনার মওলা আপনাকে রোল নাম্বার 1 বানাই দিছে। জান্নাতের রোল নাম্বার, জোরে বলতে হবে, জান্নাতের রোল নাম্বার, জান্নাতের রোল নাম্বার। আপনি 1 হয়ে 3-এর পিছনে দৌড়াচ্ছেন কেন?
তিন একের পিছনে দৌড়াবে, তিন আমার পিছনে দৌড়াবে। জান্নাতের কোয়ালিটি আমার কাছে নাই, সত্য। জান্নাতের সৌন্দর্য আমার কাছে নাই, সত্য। কিন্তু যিনি বানানেওয়ালা, তিনি বলছেন, "ও জান্নাত, আমার সৃষ্টিতে রোল নাম্বার 1 মানুষ।" আমাদের যোগ্যতা না থাক, কিন্তু ফেরেশতার সামনে আমরা শ্রেষ্ঠ। এবার বলেন, আমাদের গুনাহ আছে না নাই? আমি আওয়াজ কিন্তু বড় লাগবে। আমাদের গুনাহ আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? আমাদের দোষ আছে না নাই? ফেরেশতার দোষ? আমাদের ভুল আছে না নাই? ফেরেশতার কোনো ভুল? তা আমাদের তুলনায় জান্নাতি হিসেবে, আমাদের তুলনায় স্ট্যান্ডার্ড হিসেবে ফেরেশতা অনেক শ্রেষ্ঠ। কিন্তু আপনি খেয়াল করেছেন, আল্লাহ সেই ফেরেশতা দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। আপনাকে দিয়ে ফেরেশতার ডিউটি করাচ্ছে না, ফেরেশতাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। আল্লাহ পাক বলে যে, আমার বান্দা গুনাহগার হইলেও তোদের চাইতে শ্রেষ্ঠ। আজকে আপনি আমি ওই যোগ্যতা অনুধাবন করার মতো করতে জানি নাই বলে গাছতলায় যাইয়া হাত টিপা টিপা গাঁজা সেবন করছি, ওই যোগ্যতা না বুঝার কারণে ইভটিজিং করতেছি, ওই যোগ্যতা না বুঝার কারণে জান্নাত মাকে, জান্নাতের দরজা বাবাকে কষ্ট দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমার দোষে আমি দায়ী, আপনার দোষে আপনি দায়ী। কথায় কষ্ট নিয়েন না। এবার বলেন, আমাদের রোল নম্বর কত? জান্নাতের রোল নম্বর? আমাদের করা উচিত কি? এমন ভাবে চলা যেন জান্নাত আমাদেরকে খুঁজতে থাকে। এটাই হচ্ছে যে আমাদের মেইন থিম। এমন ভাবে তৈরি করা জীবনটাকে, জান্নাত যেন আল্লাহকে বলে, "আল্লাহ, অমুকের ছেলে অমুককে দয়া করে আমাকে দান করো না, আমি জান্নাত তাকে বুকের মধ্যে নিয়ে নিজে দামি হতে চাচ্ছি।" চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার বলেন, আমাদেরকে জান্নাতের জন্য তৈরি হওয়ার দরকার আছে না নাই? এবার বলেন, জান্নাতে কারা যাবে? গরু, ছাগল না মানুষ? মানুষের ভিতর দুই গ্রুপ, একটা হচ্ছে অমানুষ, একটা হচ্ছে মানুষ। এবার জান্নাতে যাবে কারা? জোরে বলেন। আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো, আমি নিজের থেকে কিছু বলবো না। জান্নাতে কি অমানুষ যাবে না মানুষ? সবাই একমত? একটা হাত তুলে দেখেন, সবাই একমত? জান্নাতে কারা যাবে? জোরে বলেন, জান্নাতে কারা যাবে? এবার হাত নামান। আপনি আমার দিকে তাকাইয়েন না, আমি আপনার দিকে তাকাবো না। আমি আমার দিকে তাকাই, আপনি আপনার দিকে তাকান। আমি কিছু প্রশ্ন করব, আপনারা শুধু বুঝে বুঝে বলবেন, মানুষ না অমানুষ আপনারা বলবেন। যে মা বাবাকে কষ্ট দেয়, হয় নাই, হয় নাই, আরেকটু জোরে। যে মা বাবাকে কষ্ট দেয়, যে বড়র সাথে বেয়াদবি করে, যে ছোট জায়গা দখল করে, যে জায়গা দখল করার সময় 1 ইঞ্চি ভিতরে ঢুকে জায়গা, যে রাস্তা বন্ধ করে, পানি বন্ধ করে, রাস্তা বন্ধ করে, ইভটিজিং করে, পরকিয়া করে, এক সপ্তাহের জন্য টাকা ধার নিয়ে এক বছর ঘুরাইয়া না দেয়, ভালো ভিসা বইলা টাকা নিয়ে খাইয়া শেষ পর্যন্ত ভিসা না দেয়। আরো জোরে বলেন না। যে বড়র সাথে চোখ রাঙ্গাই কথা বলে, যে ছোটর উপর পাওয়ার দেখিয়ে জুলুম করে, যে সুদ খায়, যে ঘুষ খায়, যে মা বাবারকে ঘর থেকে বাইর করে দেয়, মাইনষের বিয়েতে ফিন লাগাইয়া বিয়া ভাঙ্গা দেয়, ফিন লাগাইয়া বিয়া ভাঙ্গা দেয়, চার দোকানে বইসে বইসে মানুষের নামে বদনাম করে। এবার বলেন, এই সবকিছু আমাদের ভিতরে আছে না নাই? এবার আপনারা এখন, আমরা কি মানুষ না অমানুষ? আমি তো অমানুষ।
হ্যাঁ।
আপনার তো আপনি বলেন। আমার মতো অমানুষ কে কে আছেন? হাত তুলেন, তোলেন, তোলেন। আজকে তুলতে লজ্জা পাইলে কিন্তু চলবে না। আমার মতো অমানুষ যারা আছেন একটু হাত তুলেন, শুধু আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে দেখানোর জন্য। আমরা কি মানুষ না অমানুষ? জান্নাতে যাবে কারা? জান্নাতে যাবে কারা? মানুষ। আমরা কি? এবার হাত নামান। লাগছে নি ফেস? লাগছে নি ফেস? আল্লাহ, জান্নাত কাদেরকে দিবা? আল্লাহ কয়, তোদেরকে। আল্লাহ, তুমি বিচার করার আগেই আমরা রায় পাইয়া গেছি, আমরা তো অমানুষ।
ঠিক, ঠিক।
ফেস লাগছে নি? বান্দা বলে, মাওলা, মানুষ হতে চাই, তুমি সাহায্য না করলে জীবনেও পারতাম না। আল্লাহ পাক বলে, আমি মানুষের জন্য জান্নাত বানিয়েছি, অমানুষকে দিব না। রব্ব বান্দা বলে যে, মাওলা, আমি মানুষ হতে চাই, আমি মানুষ হতে চাই, আমি মানুষ হতে চাই। তো অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য তো কিছু তো দরকার আছে। ওর মধ্যে একটা জিনিসকে আমরা যেটা কি বলি, শিক্ষা।
ঠিক।
আমরা জ্ঞান অর্জন করে মানুষের মতো বলে না, বলে না, একটু বলে না, জ্ঞান অর্জন করে আমরা মানুষের মতো বলে না?
মানুষ হতে চাই। মানুষ হতে চাই।
এটার মধ্যে ফেঁস আছে, শুনবেন নি? এই জমানায়, এই দুনিয়ায় যত বাটপারি করে, বেশিরভাগ দেখেন সার্টিফিকেটওয়ালা।
ঠিক, ঠিক।
রিক্সাওয়ালা মারে বুকে নিয়ে ঘুমায়। বড় বড় সার্টিফিকেটের বান্ডিলওয়ালা মা বাপেরে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
এবার বলেন, যে শিক্ষায় মা বাবাকে ঘরে রাখতে পারে নাই, এটা কেমন মানুষের শিক্ষা? তার মানে আমরা এতদিন যে শিক্ষাকে শিক্ষা মনে করেছি, এই শিক্ষা আলাদা, আর মানুষ হওয়ার শিক্ষা আলাদা। এতটুক তো বুঝতে পেরেছি, এতটুক তো বুঝতে পেরেছি। কারণ মানুষ কখনো অন্যায় দুর্নীতি করতে পারে না। বাস্তবতায় দেখলাম বড় বড় সার্টিফিকেটওয়ালারাই দুর্নীতিতে এক নাম্বার হয়ে দাঁড়িয়ে আছে, এক নাম্বার হয়ে দাঁড়িয়ে আছে। যিনি ওই রাত্রেবেলা চুরি করত, গায়ের মধ্যে তেল লাগাইয়া, সার্টিফিকেটের তার কাছে কিচ্ছু নাই, কিন্তু তার চুরি আলাদা, তে করে 10 টাকা চুরি। আর যারা বড় বড় সার্টিফিকেটওয়ালা, তারা 10 কোটি, 30 কোটির নিচে কথাও বলে না। কি এবার যুবক ভাবতে লাগলো, আমি আমার সন্তানকে কোন শিক্ষা দিলে সে চোর হবে না, আমি কোন সন্তানকে কি শিক্ষা দিলে সে আমাকে বৃদ্ধাবস্থায় মা বাবাকে মা ফেলে দিবে না, কোন শিক্ষা দিলে? তখন তার মন উত্তর দেয়, যেই শিক্ষায় অমানুষ থেকে মানুষ হওয়া যায়, এটা কোনো বিদ্যালয়ে পাওয়া যায় না, এটা একমাত্র নবী মুস্তাফার বিদ্যালয়ে পাওয়া যায়। আল্লাহু আকবার।